এবং এটা স্পষ্ট হয়ে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরিভ্রমণটি ছিল একবারে স্বাভাবিক।
হয়ে যাবে
অনেক অনেক রকম কথা বলেন।
স্বাভাবিক।
প্রাচীন যে দর্শন বিজ্ঞানের কথা, সেখানে আপনারা দেখবেন বিজ্ঞানীরা বলছেন, আগের দর্শনের কথা বলছি, যে প্রথম আকাশে খুব ঠান্ডার একটা স্তর আছে, তারপর পরের আকাশে আবার খুব গরমের একটা স্তর আছে।
দর্শন আপনারা দেখবেন আগের দর্শনের কথা বলছি যে
আপনারা যারা বিমান ভ্রমণ করেছেন তারা দেখেছেন বিমান যখন তিরিশ বা পঁয়ত্রিশ হাজার ফুট উপরে উঠে যায়, সেখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং কোনো কোনো জায়গায় আরও কমে যায়।
তারা সেখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা, সেলসিয়াস তাপমাত্রা আরো কমে যায়।
এই কমে যাওয়ার কারণে বিমান থেকে অনেক সময় দেখবেন বিমানের সামনের যে জায়গা থাকে, এই জায়গাগুলোতে অনেক সময় পানি জমে, উপর থেকে পানি পড়তে থাকে।
অনেক সময় দেখবেন জায়গা থাকে, জায়গাগুলোতে অনেক পানি পড়তে।
এটা মূল কারণ হলো ওখানে বাইরের আবহাওয়া আর ভিতরের আবহাওয়া অ্যাডজাস্ট হচ্ছে না।
কারণ হলো
বাইরে হলো মাইনাস তাপমাত্রা আর ভিতরে হলো নিয়ন্ত্রিত তাপমাত্রা।
মাইনাস
এই তাপমাত্রার কারণে সেখানে জলীয় বাষ্প জমে পানির ব্যবস্থা তৈরি হয়।
ব্যবস্থা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ঠান্ডার একটি জগৎ কিভাবে পেরিয়ে গেলেন, আর তিনি এর উপরে যে আলোর জগৎ আছে, অনেক আগুনের জগৎগুলি আছে, গরম স্তরগুলো আছে, এগুলো কিভাবে পেরিয়ে গেলেন?
আলোর জগৎ, আলোর জগৎ
এই সব প্রশ্নের জবাব একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরিভ্রমণকে নিজ হাতে নিজের দায়িত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছিলেন।
গেলেন।
সুতরাং এখানে এই বিষয়ে প্রশ্ন হওয়ার বা প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনটির গতিবেগ আলোর গতিতে হয়, তাহলে তো এটাকে ধরার কোনো ব্যবস্থাই, কোনো আগুনেরও নাই, কোনো ঠান্ডারও নাই, কোনো পরিবেশেরই তাকে ধরার কোনো সুযোগ নেই।
তাকে ধরার কোনো তাকে ধরার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাগুলো যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজ বা ইসরার ঘটনাটিকে অতি আশ্চর্য করে এবং আল্লাহ তাআলা এটাকে গুরুত্ব দিয়ে বর্ণনা করেছেন।
বর্ণনা করেছেন।
অন্য কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাজারো হাজারো মুজিজাতের মধ্যে কোনো মুজিজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে গুরুত্ব দেন নাই। যেহেতু বিষয়টি নিয়ে তৎকালীন কুরাইশেরা, মক্কার কাফিরেরা খুব বেশি মাতামাতি করেছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটির উত্তরও দিয়েছেন খুব কঠিনভাবেই।
বিষয়টি নিয়ে কঠিন ভাবে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথে পথে অনেক কিছু নিদর্শন দেখিয়ে নিয়েছেন, যেটি আল্লাহ তাআলা আয়াতে কারিমায় উল্লেখ করেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি এ সফর ঘটিয়েছি যাতে করে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন নিদর্শনগুলো দেখতে পান।
নিদর্শন দেখিয়ে নিয়ে নিদর্শনগুলো দেখতে পান।
লিনুরিয়াহু মিন আয়াতিনার ব্যাখ্যায় উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন সহিহ সনদে। এক নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকে করে যাচ্ছিলেন, মধ্যখানে একটা স্টপেজ একটা দিয়েছিলেন, সেখানে একটু সময় দিয়েছিলেন, জিবরিল আমিন বোরাককে সেখানে থামিয়েছিলেন।
সেই সনদে সাল্লাম যখন যাচ্ছিলেন, সেখানে সময় দিয়েছিলেন, আমি থামিয়েছিলেন এই
এই সফরে ফি কাসীরান নাখলে, এমন একটি জায়গায় নিয়ে বোরাককে থামালেন সেখানে ঘন খেজুরের গাছ, খেজুরের বাগান, ঘন বাগান, খেজুর গাছের পরে খেজুর গাছ।
ঘন খেজুরের গাছ, ঘন বাগান, খেজুর গাছ।
ফাকাল লাহু জিবরিল ইয়া নবী আল্লাহ, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, এটা হলো হাযা আরদু ইয়াসরিবা, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব।
হে আল্লাহ রাসূল,
এই সফরে আপনাকে আমি এমন এক জায়গায় স্টপেজ দিলাম, আপনাকে জায়গাটা চিনিয়ে দিচ্ছি, একসময় আপনি এখানেই আসতে হবে।
দিলাম, আপনাকে জায়গাটা
এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, মদিনার আদি নাম।
আসতে হবে। মদিনার আদিনা, মদিনার আদিনা
মদিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
আল্লাহ রাসূল দিয়েছেন, নাম ছিল ইয়াসরিব।
মদিনার আদি নাম ছিল ইয়াসরিব। হযরত জিবরিল আমিন এক স্টপেজ দিলেন, জায়গাটা চিনিয়ে নিলেন, ঘন খেজুর গাছের বাগান আর বাগানে ভরা।
বাগানে ভরা।
আল্লাহ রাসূলকে জিবরিল বললেন, এটা এমন এক জায়গা যে জায়গায় আপনাকে আসতে হবে হয়তো, এটা হলো ইয়াসরিব, এই জায়গাটার নাম ইয়াসরিব। এবং হযরত জিবরিল বললেন, এখানে যেহেতু একটু নেমেছেন, একটু রেস্ট নেন এবং এখানে আপনি নফল সালাত আদায় করেন।
সালাত আদায়
জিবরিল আমিনের পরামর্শ অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার আগেই, মদিনায় যাওয়ার অনেক আগেই এই সফরে যেহেতু মদিনায় স্টপেজ দিয়েছে, আর জিবরিল আমিনের পরামর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নফল সালাত আদায় করলেন।
যাওয়ার আগে আগে সফরে সালাত আদায় করলেন।
অতঃপর জিবরিল আমিন আবার পুনরায় তার সফর শুরু করলেন।
অতঃপর পুনরায় শুরু করলেন।
সুম্মা মাররা বিআরদিন আবিয়াদ, এমন এক জায়গায় গেলেন জমিন একেবারে ধবধবে সাদা,
জায়গায় গেলেন, ধবধবে সাদা, ধবধবে সাদা, ধবধবে সাদা।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে স্টপেজ দেওয়া হলো, নামালো হলো।
ইসলামকে নামালো হলো।
জিবরিল আমিন বললেন, এখানেও আপনি কিছু সময় নফল সালাত আদায় করুন, এটা এমন এক জায়গা, হাজা আরদু মাদিয়ান, এটা মাদায়েন এলাকা, আর আপনি এখানে
আমি বললেন, কেন আপনি সময় আদায় করুন। এলাকা, আর আপনি এখানে
একটু এমন একটি জায়গা অতিক্রম করছেন যেই জায়গাটাতে বাইতুল লাহাম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন।
একটু জায়গা জন্মগ্রহণ জন্মগ্রহণ
পথে পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঐতিহাসিক নিদর্শনগুলো দেখিয়ে নিয়ে গেলেন। এটা আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শনগুলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখিয়ে নেওয়ার ব্যবস্থা করেছি।